আসসালামু আলাইকুম বন্ধুরা, বাগান বিলাসের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। কেমন আছেন সবাই? টানা 3 দিন বৃষ্টির পরে আজকে ছাদে উঠলাম। ছাদে উঠে দেখি সব কিছুর বেহাল অবস্থা। দেখুন কি করব ভেবে পাচ্ছিলাম না। গাছের প্রতিটা টবে ঘাসগুলো বেড়ে গেছে, তাই ভাবলাম ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি, আমারও ভালো লাগবে, সাথে আপনারাও দেখলেন। ভাবতেছি এখন যেহেতু বৃষ্টি নেই তাই কিছুটা যতটা পারি ঘাসগুলো পরিষ্কার করার চেষ্টা করি। এখন পর্যন্ত ওইভাবে আমার ছাদে গাছ লাগানোটা শুরু হয়নি। আর গাছ ছিল অনেক, কিন্তু পরিচর্যার অভাবে এবং সময়ের অভাবে সব কিছুই নষ্ট হয়ে গেছে। তাই নতুন করে আবার শুরু করতেছি। আশা করি সবাই পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। এটা ছিল বোম্বাই মরিচ গাছের চারা। ছোট ছোট সাথে অনেক ঘাস উঠে গেছে। এখানে কিছু পুঁইশাকের বিচি ফেলেছিলাম, দেখুন। বোম্বাই মরিচ গাছে চারাটার খুব বেহাল অবস্থা, বাতাসে গোড়াটা নড়ে গেছে, সাথে পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে। বোম্বাই মরিচ আমার খুবই পছন্দ, তাই সবসময় চেষ্টা করি বাসায় বোম্বাই মরিচ গাছ রাখার এবং লাগাই। ঝাল খুবই পছন্দ এবং পছন্দ আমার বাসায় সবাই ঝাল খুব পছন্দ করে।